আজকে আমরা আছি হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন, যেই ইলিশের সর্ববৃহৎ আড়তটি সেখানে। তো দেখুন, আজকের এই চিরচেনা সেই রূপটা আর নেই, সেই ব্যস্ততা, তাড়াহুড়া সব কেমন ঝিমঝাম ফাঁকা। আসলে বিষয়টা হচ্ছে যে বাইশ দিনের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞার কারণে এখন এটি বন্ধ আছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, একটু ভিতরে গিয়ে দেখি কেমন। সব নিরিবিলি ঝিমঝাম, কোনো ব্যস্ততা নেই। সেই চিরচেনা সেই বাজারটি এখন শুধুই নীরবতা পালন করেছে। তবে বেশি দিন থাকবে না, এই নিষেধাজ্ঞার পর পর আবার সে আগের মতো জমে উঠবে। তো নিষেধাজ্ঞার পরে যদি আপনারা ভিডিও দেওয়া হবে, তো সেই ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের দাম বিষয় সম্পর্কে অবশ্যই ভিডিও দেওয়া হবে।